এটা হচ্ছে এলিয়ন, আমার ভাইয়ের গাড়ি। এইটার এই যে দেখেন স্টার্টিং এর অবস্থা কি, স্টার্টিং এর অবস্থা খারাপ। তো ভাই চিন্তা করছে স্টার্টিং ই চেঞ্জ করে ফেলবে। পাশাপাশি এই খারাপ স্টার্টিং এর সাথে আমরা আর কি এই উনি আর কি এই মাল্টিমিডিয়াটা করে নিতে চাচ্ছে, প্লেয়ারের সাথে যেন স্টার্টিং হুইল থেকে আর কি সুন্দরভাবে কন্ট্রোল করা যায়। তো এই কারণে আমরা এইটার এই যে এলিয়নেরই নিউ শেপের যে স্টার্টিং হুইলটা ওইটা এটাতে ইনস্টল করব, এই এখানে ইনস্টল করব। সাথে হচ্ছে এয়ার ব্যাগের ফিতা থাকবে এবং হচ্ছে গিয়ে এই যে ক্রুজ কন্ট্রোলগুলি কন্ট্রোল কন্ট্রোলগুলি থাকবে ইনশাল্লাহ। এগুলো দিয়ে সুন্দর করে আমরা আর কি এটা ইনস্টল করে দেবো। ইনস্টলের পরে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি কেমন দেখা যায়। শেষ কিন্তু মাল্টিমিডিয়া এই যে দেখেন স্টিয়ারিং হুইলটা একদম বসিয়ে আমরা কমপ্লিট করে ফেলেছি। এইটা এই যে ভলিউম বাড়ানো কমানো, গান নেক্সট থেকে শুরু করে সব এই যে দেখেন একদম ফ্রেশ একটা স্টিয়ারিং হুইল এটাতে ইনস্টল করেছি। মাল্টিমিডিয়া কন্ট্রোলার যারা সেফ ড্রাইভিং এর জন্য আর কি এই ইউজ করতে চান মাল্টিমিডিয়া, এটা হচ্ছে এলিয়ন দুই হাজার তিনের মডেলের একটা গাড়ি, এটাতে আমরা মাল্টিমিডিয়া স্টার্টিংটা করছি। পাশাপাশি হচ্ছে এটাতে অ্যাম্বিয়েন্ট করেছি, এটাতে অনেকগুলি কাজ হয়েছে আজকে সারাদিন। অ্যাম্বিয়েন্ট লাইটগুলি দেখেন, অ্যাপস কন্ট্রোল, পাশাপাশি হচ্ছে এই যে দেখেন ডোর সিল, আমরা ডোর সিল ইনস্টল করেছি। দরজাটা খোলা মাত্রই এলিয়ন লেখা, এটা এলইডি, হুম ক্রিস্টাল ক্লিয়ার, এটা হচ্ছে এলইডি এই ডোর সিলতে। এইটা দরজা খোলার সাথে সাথে আপনার খুব সুন্দরভাবে এটা জ্বলে উঠবে। এই গাড়ির লুকটাই চেঞ্জ, ভিতরের লুকটা একদমই চেঞ্জ। বাহিরে আমরা এটাতে করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি। পিছনে আমরা দিয়েছি এই লাইটিং স্পয়লার, এটা কার্বনের, এটা আপনার আপ ডাউন করে, পার্কিংয়ের সাথে ব্রেক দিলে এটা আপ ডাউন করবে। সামনে আমরা দিয়েছি, আসো দেখাচ্ছি, এটা তো অনেকগুলি কাজ হয়েছে। এই যে দেখেন ডোর সিলটা, দরজা খোলার সাথে সাথেই এটা একদম ইউনিক ভাবে ইউনিক ভাবে জ্বলে উঠবে এলিয়ন। এটা হচ্ছে এলইডি ভার্সনটা, যেটা ক্রিস্টাল ক্লিয়ার একদম। পাশাপাশি হচ্ছে প্রজেকশন দিয়েছি হেডলাইট আমরা এই গাড়িটাতে পুরো অনেক, ওই এটাতে অনেক কাজ করেছি আজকে। এটা হচ্ছে ফাইভ ডি একটা অ্যাঞ্জেল রিম দিয়েছি প্রজেকশন, এবং ব্লু কালার পার্কিং লাইট দিয়েছি। দেখেন গাড়ির লুকটাই একদম সামনে চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এলিয়ন দুই হাজার তিন। ভাই দূর থেকে এসেছে, সকাল থেকে সারাদিন অনেকগুলি কাজ করাইছে। এই এই কাজের পাশাপাশিও কিন্তু অনেক ডোর লক আনলক লাগানো হয়েছে, মাল্টিমিডিয়া লাগানো হয়েছে, ambient light, door seal, lighting spoiler, projection, এই অ্যাঞ্জেল রিম, ফাইভ ডি, অনেক কাজ করা হয়েছে। তো যারা আর কি এই ধরনের কাজগুলি করাতে চান আমাদের কাছে নিয়ে আসবেন আপনার গাড়ি, ইনশাল্লাহ সুন্দরভাবে সবকিছু একদম নিখুঁতভাবে কমপ্লিট করে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম।